ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো স্ট্যাটাস দেওয়া এটা নিন্দনীয় অপরাধ, একটা একেবারে জঘন্য অপরাধ।
মানুষজন এই রাস্তাঘাটে দেখি, আঁরারে এই মানুষজন ফুছো গরে, মিনারর ঘর হইয়েন, মিনার আইচ্ছি না, এটা তো কি বিষয়ে ফুছো গরিতে যায়, হয় যে আঁরার লাই বেদিন কিছু কাজ কারবার আছে, কাজ কারবার অইয়ে আঁরা কিছু টিয়া পয়সা কি, মানে ফরদি হয় যে টিয়া পয়সা মারাইছি, টিয়া আবার বহুত, বহু টিয়া, তারা ব্যবসা কি গইজ্জে হইত ন পারি, ইন 1 কোটি, 1.5 কোটি টিয়া এইল্লা হর। আর যে ফ্যামিলি, যে ঘরত বই থাকি, এনে এই যে আঁরার দাদা, আঁরার সমাজর এই এক কর্তা আছিল, এবং এই এখনো বর্তমানে তারা ফ্যামিলিত্তুন পরিচালনা গরে আঁরার সমাজর মরহুম এই আলী আকবর মেম্বার, যার সুনাম চারিদিকে আছে, সমাজ হন, এলাকা হন, পুরো ইয়াত হন, চারিদিকে এই আলী আকবর। তারপর মরহুম এই যে শামিয়ে, যিবা আঁরার মসজিদ প্রতিষ্ঠা গইজ্জে, বড় বড় কাজ এই ইয়া গইজ্জে, গরিবর মেয়ে বিয়ে শাদি দিয়ে, এইল্লা উগ্গো ফ্যামিলিত আঁই বই আছি। এই তাই কারণগান অইয়ে যে একমাত্র আঁরার মরহুম এই আলী আকবর মেম্বারর এই যে এই ফ্যামিলির লাই যারা অপপ্রচার চালার, এই বিভিন্ন ফেসবুকত আঁরা দেখির। তো এই আঁই সমাজর এই মানুষ হিসেবে, তার সমাজর মানুষ হিসেবে আইচ্ছি এই জিনিসগান তুলি ধরিবার লাই। বিগত হদিন লতিক এমরানর ফ্যামিলি, এই আঁরার বেলাল ফ্যামিলি এবং বুরহানর ফ্যামিলি, যিবা শামিয়ে আলী আকবর দাদা, আলী আকবর মেম্বার হইর, ইবার ফ্যামিলি ইবার বেক্কুন লই ফেসবুকর মধ্যে বিভিন্ন দিকে লেখালেখি অর। লেখালেখি অর যে কি, তার চাচাতো ভাই, তার চাচাতো ভাই যে মিনার, যিবা আলী আকবরর ভাই, এই আলী আকবরর ভাই শামিয়ে যিবা আছে, মরহুম শামিয়ে দাদা যিবা আছে, ইবার ফুয়া অইয়ে যে মিনার, মিনার তারা এক ভাই, মিনার তারা এক ভাই, আরোগ্গো ভাই তারা এই আছে, এই যিবা সুরা হালাইনি ইবা আছে, যাক, মিনার তারা অইয়ে যে এক ভাই। তো এই মিনারে এই আজিত্তুন 3-4 বছর আগত্তুন বিভিন্ন দিকে এই ইয়া গরি আইয়ের। আঁরা মানুষজন দেখির, মানুষজন এই রাস্তাঘাটে দেখি, আঁরারে এই মানুষজন ফুছো গরে, মিনারর ঘর হইয়েন, মিনার আইচ্ছি না, এটা তো কি বিষয়ে ফুছো গরিতে যায়, হয় যে আঁরার লাই বেদিন কিছু কাজ কারবার আছে, কাজ কারবার অইয়ে আঁরা কিছু টিয়া পয়সা কি, মানে ফরদি হয় যে টিয়া পয়সা মারাইছি, টিয়া আবার বহুত, বহু টিয়া, তারা ব্যবসা কি গইজ্জে হইত ন পারি, ইন 1 কোটি, 1.5 কোটি টিয়া এইল্লা হর। এখন এই কি টিয়া তো আঁরা ন জানি, আঁরা দেশত থাকি, কির ব্যবসা। তো ইদানিং মধ্যে আজিত্তুন মাস, 1.5 মাস অইয়ে একটা নিউজ যে দেখির, এই উগ্গো মানুষ ধর্মপুর উগ্গো মানুষ বলে হানিফ। ফেসবুকত দেখির আইডি হানিফ, এই মিনারুল তারা মিনারুল ব্যবসা গরি, কি বলে, এই টিয়া আত্মসাৎ গইজ্জে। তো এই টিয়া আত্মসাৎ গইজ্জে যে, ওই যে মিনারু। আঁরার এই মরহুম আঁর দাদা, এই শামিয়ার এই ছেলে এই মিনারে গইজ্জে, তারা গইজ্জে হন্ডে দুবাই, দুবাই গইজ্জে, কিন্তু জিনিসগান তারা গারা গইজ্জে, এনে কি বিস কিছু অইয়ে, টিয়া পয়সা লেনদেন, ব্যবসা বাণিজ্য, এইয়ানর আবার এই ইতারার লয় ইয়ান ন ফাইয়েরে হানিফে কেন গইজ্জে, ফেসবুকর মধ্যে এমরানর, বেলালর, বুরহানর ফ্যামিলির বেক্কুনর ছবি তা অপপ্রচার গরের, এই মানে চুরর ইয়া টিয়া বিভিন্ন রকম দেখিয়েরে, এবং মরহুম আঁর দাদা আলী আকবর, যিবার সুনাম, যিবার যারা ফেরেস্তার দিকে মানুষ আছিল, যারার লাইফত হনো দাগ ন আছিল, এইল্লে মানুষও তারা কি গরের, এই অপপ্রচার চালার। তো এই জিনিসগান কিন্তু আঁই ক্লিয়ার গরিবার লাই সমাজর পক্ষত্তুন ইয়েত বইচ্ছি, লাইভত আইচ্ছি। আঁই এক্কান হতা হই অনরা যারা লাইভ দেখিবেন, এই ফুনিবেন। এন্ডে আলী আকবরর ফ্যামিলি, শামিয়ার ফ্যামিলি, আলী আকবরর তারা শামিয়া দাদা, এই ফ্যামিলি। এহন হদে, এই উজুর গলে হদে জালেম অয়, এক্কান হতা আছে, ইয়েন আঁরা ফুন্নি। তো এইল্লে প্রত্যেক ঘরর ফ্যামিলি ফোয়া একরকম নয়। কিন্তু আঁই দেখি যে আলী আকবরর ফ্যামিলির ফোয়া, বেলাল, এমরান, বুরহান। বেলাল যে এমরানর হতা হইতো আসলে ইনারাত্তে, ইতারা এন উগ্গো মানুষ, ইতারা ফদর মধ্যে, ইতারা চলার মধ্যে হনো দাগ আঁই পর্যন্ত আনা, এখন বর্তমান 36 বছর আলহামদুলিল্লাহ চলে, যেদ্দুর বুঝি দেখি ছোটত্তুন, ইতারা হনোদিন কেউ ক্ষতি ন গরে। যেদ্দুর ফারে উপকার গরেদ্দে, ইতারা বাফর দিকে যেদ্দুর ফারে ইতারা উপকার গরেদ্দে, সমাজত হন, এলাকাত হন, মোটামুটি আত্মীয় স্বজন যেন্দে আছে, গরিব দুঃখী, যেন্দে যেন্দে হয় সংগঠনর মধ্যে তারা দের। দের যে গেলে বাফর সুনাম তারা আল্লাহ তাআলা দিয়ে তারা দের। তো এইল্লে মানুষর যদি অপপ্রচার চলে আরেকজন চাচতো ভাইর লাই, তো এই জিনিসগান তো আসলে খুব ইয়ার ব্যাপার। আঁরা ইয়ান লাই আসলে প্রতিবাদ জানাই, সমাজর পক্ষত্তুন প্রতিবাদ জানাই। এই আঁরা বিশেষ গরি হানিফর উদ্দেশ্য গইজ্জি। আঁরা অনর বিভিন্ন আইডির মধ্যে দেখির এই তারা ফ্যামিলি এবং বইনর লতি, বইনর ছবি লতি, বইনর জামাইর ছবি লতি দিয়ে যাই অন্যায়। আঁই লেনদেন, আঁর লয় কিয়ল্লা লেনদেন দিলে আঁরে আইয়েরে আঁরে তুয়াইবো, আঁর লয় লেনদেন গইজ্জে। এই নলাই বুলি আঁর চাচতো ভাই, আঁর ভাই তো অপরাধী ন। ইয়া তো ইবের চাচতো ভাই, চাচতো ভাই যে এমরান, বেলাল, তারপরে এই যে বুরহান। এহন চাচতো ভাই ঠিক আছে, কিন্তু ইতারার লয় সম্পর্ক আজ তো বিগত 3-4 বছর দিন নাই, কেল্লে ইতে এসব হাম ইন আগে গইজ্জে। এহন হানিফত্তু গরন আছিল দি, এই যে লেনদেন গইজ্জে, লেনদেন যেত্তে গইজ্জে, হানিফত্তু গরন আছে, লেনদেন হারে হই গইজ্জে, কি এই এমরানর ফ্যামিলি হই নাকি ইয়ার ফ্যামিলি হই, যদি হই থাকতো, তইলে এর মধ্যে উগ্গো পয়েন্ট আছিল যে আঁই হই বলে লেনদেন গইজ্জি। কিন্তু তুঁই তো হই লেনদেন ন গরো, তোর জিনিসগান তুঁই তাহলে এক একভাবে লেনদেন গইজ্জো। লেনদেন গইজ্জো, এহন ইয়ান দায়বদ্ধ তোর। তুই ইয়ান এমরানর যে ইয়া, এমরানর ফ্যামিলির মধ্যে তুই কেল্লে চাবাই দিবে? ইবার ফ্যামিলি, ইবার লাই বুলি তুই ইবার ফ্যামিলি, এমরানর ফ্যামিলি বেক কিছু বইন অক্কলর, বইনর জামাই অক্কলর তুই ছবি এন দিয়ো। ইয়ান যথেষ্ট পরিমাণ কি অন্যায়, অন্যায় মানে বহুত অন্যায়। তুই যদি দেশত থাকতে ইয়ানর কিন্তু আঁরা বড় ধরনর কি গইত্তাম, প্রতিবাদ গইত্তাম আঁরা সমাজর পক্ষত্তুন। এবং এহনো কিন্তু আঁরা গইজ্জুম, সাইবার মামলা যিয়ান আছে, এই আইনর কোর্ট বহুত দিকে প্রসেসিং আছে, এইল্লা আঁরা ইয়ান গরিবার লাই, আঁরা অলরেডি এক্কান গইজ্জি মামলা, আরেক্কান গইজ্জুম। আর তুই যদি বেশি অতিরিক্ত কিছু গইত্তে চ, আঁরা তোর ফ্যামিলি এন্ডে আছে, তোর ফ্যামিলি কিন্তু হরাই নইবো, আঁরা কেস গইজ্জুম, আঁরা আইনর আশ্রয় লইয়ুম। আঁরা নেক্সট টাইম তুই মিনারর ব্যাপারে লইয়েরে, তুই তোরা জানো, তুই মিনাররে আঁরা কিন্তু মিনাররে অলরেডি সমাজত্তুন ছোট গরি দি, সমাজত্তুন বিচ্ছিন্ন গরি দি, আঁরার লয় সম্পর্ক নাই, তার ঘরর লয় কিয়র লয় সম্পর্ক নাই। এমরান তারার লয় সম্পর্ক নাই, 3-4 বছর অই গিয়ে। কিন্তু আঁরার লয় সম্পর্ক, এই কিছুদিনর মধ্যে আঁরার সম্পর্ক ইতা ত্যাগ গরি দিয়ে, আঁরার লয় হনো সম্পর্ক নাই, এইল্লে বাটপারি গরিবো যে, চিটিং গরিবো যে, এইল্লে মানুষর লয় আঁরা সম্পর্ক রাখতাম ন। ইয়ান বাস্তব যিয়ান হতা ইয়ান, এবং সম্পর্ক ছিন্ন গরি দি। তো আঁরা নেক্সট টাইম অনারা যদি কিয়র লই ইতার লগে লেনদেন গরন, ইন অনারার ব্যক্তিগত। অনারা ইয়ান লইয়েরে বাড়ি ঘরে মানুষ ফাটাইবেন, অনারা ইয়ান লইয়েরে ওই সমাজর মানুষরে মাতাইবেন, অনারা ফেসবুকত দিবেন, ইয়ান অইতো ন। অনারা লেনদেন যদি নেক্সট টাইম গরি থাকন, অনারার দায়িত্ব অনারা লই গরিবেন যে। আর অনারা জানি ফুনিয়েরে জিনিসগান গরি, বিদেশর মধ্যে মানুষর টিয়া পাইলে, সত্যিকার টিয়া পাইতে অনারা পুলিশর আশ্রয় লন, পুলিশর কাছে যন, ইতার কমপ্লেইন দন, এন্ডে তো আইন আছে, এন্ডে তো আইন, এন্ডে বাংলাদেশর আইন, এন্ডে আইন বহুত বেশ কম, যেদ্দুর জানি, আঁরা বিদেশ ন যাই, যেদ্দুর ফুন্নি। এন্ডে হনো কিছু কেউ ইয়া ত্রুটি গরলে, দোষ গরলে, লয় লয় অ্যাকশন লইবো। তো অনারারে আঁই নেক্সট টাইম হই দির, যদি এরে এইসব যদি এরে বেলার ইমরানর যদি এখনো এফেক্ট এই ফ্যামিলির মধ্যে, ইয়ান কিন্তু ভালা অইতো ন। আর আঁই দেশবাসীর কাছে এক্কান অনুরোধ গরির, ইয়ান অনারা মানে মোটামুটি একেবারে ফেক এক্কান নিউজ, ইয়ান অনারা কেউ বিশ্বাস ন গরিবেন, ইয়ান অইলে হনো অনারা ইয়ান গরিবেন। ইমরান সুনাম, ইমরান আছে, বেলার সুনাম যিয়ান আছে, ইয়ান আলহামদুলিল্লাহ বহুত, এবং ইতারা জনসেবা গরের, ইতারা হনো ইয়া নাই, মিনারর লয় হনো সম্পর্ক নাই, একেবারে হনো সম্পর্ক নাই। ইয়ান আজিত্তুন নয়, বহুত বছরত্তুন সম্পর্ক নাই, তার ঘরর ফ্যামিলির লয় হনো সম্পর্ক নাই। তো আঁই অনারা হই, ইয়ান লই হনো অনারা বিশ্বাসর হনো কিছু নাই, বেক্কুন অবাস্তব। আঁরা সমাজ আলহামদুলিল্লাহ, আঁরারে অনারা চিনন, আঁরা কিল্লাই লাইভত আইচ্ছি, আজি দুঃখত্তুন আইচ্ছি যে। এই যে আমরা ফ্যামিলি যে ইতাগিন গিয়া গরি হরানি গইজ্জি, ইয়ান লাইভত আইচ্ছি যে, নইলে ন আইস্তাম।
একেবারে ভগ্ন, মনক্ষুণ্ণ হয়ে মনের দুঃখে এই সাংবাদিক সম্মেলনে আসছি। ওদের পারিবারিকভাবে সাংবাদিক সম্মেলন করার কথা ছিল, আমি নিজ থেকে বলছি আমি আসবো ওখানে, কারণ এই পরিবার, যে পরিবারের বিরুদ্ধে, যে পরিবারের সম্মান পুরো বখতপুরে আছে, এরকম একটি পরিবারের ইজ্জত নিয়ে কিছু কিছু দুশ্চরিত্র মানুষ, দুষ্কৃতিকারী খেলা করতেছে, এরকম অবস্থা হয়ে গেছে। মিনার, আমার জানা মতে বা আমার ইয়ার মতে মিনারের কথা আমি জানি না, তবে মনে ধরলাম মিনার অত্যন্ত দুষ্কৃতিকারী একজন ব্যক্তি। মিনার অত্যন্ত খারাপ চরিত্র মনে করলাম, ধরলাম যে একটি খারাপ চরিত্রের মানুষ, বিদেশে থাকে, 3 বছর 4 বছর থেকে বিদেশ থেকে, সংসারের সাথে কোনো সম্পর্ক রাখে না, এইরকম একজন ব্যক্তি মিনার।
মিনারের সাথে আপনারা লেনদেন করছেন, কি লেনদেন করছেন? কোনো ডকুমেন্ট নিশ্চয় থাকবে। তো ডকুমেন্ট থাকলে আইনের আশ্রয় নেবেন। মিনারের পরিবার নিয়ে টানাটানি করার কোনো মানে আছে নাকি এখানে? এবং মিনারের পরিবার নাই, মিনারের চাচা, চাচাতো ভাইদেরকে নিয়ে শুরু করে দিয়েছেন আপনারা। যা করছেন এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সমস্ত গাল গল্প জুড়ে দিয়েছেন, তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই। বখতপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে এবং একজন মেম্বারের ফ্যামিলির, প্রাক্তন মরহুম আলী আকবরের ফ্যামিলির প্রতি যে অবিচার আপনারা করতেছেন, ওটা অত্যন্ত অবিচার হচ্ছে। ওনার ছবি দিয়ে পোস্ট দেওয়া, ফেক আইডি থেকে বিভিন্ন নাম দিয়ে যে ইয়া দিয়ে দিচ্ছেন, এগুলো থেকে বিরত থাকুন। আর ফেক আইডি বের করতে এখন খুব একটা সময়ের প্রয়োজন হয় না, যেভাবে হোক বের করা যাবে। বের করা গেলে তখন কি করা হবে, এটা একটু খেয়াল রাখেন। অবশ্যই অবশ্যই ইমরান অত্যন্ত ভালো একজন ছেলে, সামাজিক ছেলে ইমরান। ইমরান থেকে ইয়ে সমাজ অনেক উপকৃত হয়েছে, এলাকা উপকৃত হয়েছে, সমাজ উপকৃত হয়েছে, বখতপুর ইউনিয়ন উপকৃত হয়েছে, অনেক অনেক উপকৃত হয়েছে। তাই বেলাল ইমরানকে নিয়ে কিছু বলার আগে একটু চিন্তা করে বলবেন। মিনার এদের চাচাতো ভাই, মিনার বা মিনার বড় চাচার ছেলে হোক, ছোট চাচার ভাই, কিন্তু আপন ভাই তো নয়। আর মিনারের চরিত্র আর যেভাবে আপনারা বলেন, মিনারের চরিত্র আর ইমরানের চরিত্রের মধ্যে আসমান জমিন, আকাশ পাতাল ফারাক আছে। ইমরান সবাইকে সহযোগিতা করার চেষ্টা করে, সবাইকে সম্মান করে, সবাইকে ইজ্জত করে। তাই এই ইজ্জতের খাতিরে ওর পরিবার নিয়ে টানাটানি করলে পরবর্তীতে আমরা এটা নিয়ে একটা আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। ইমরান একটা হানিফ নামের একজন ব্যক্তির বিরুদ্ধে কিন্তু একটি সাইবার মামলা করেছেন, যেটা রায়ের অপেক্ষায় আছে। ওইটার কপিও আপনাদেরকে দেখাবো, দেখাতে পারবে, এরা আছে কপিগুলো। তাই ইমরানের যদি সৎ সাহস আছে বিধায় ইমরান সাইবার মামলাটা করছে। ইমরানের সাথে মিনারের কোনো সম্পর্ক বিদেশেও নাই, লেনদেনও নাই, দেখা দেখিও নাই। কে কোন জায়গায় থাকে এটাও জানে না। ইমরান থাকে কাতার, ও থাকে দুবাই। তাহলে ইমরানের সাথে যোগাযোগটা হলো কেমনে? ইমরানকে এখানে টানেন কেন আপনারা? আর ভবিষ্যতে যদি আপনারা কোনো এই দুই নম্বরই লেনদেন করেন, দুবাইতে যদি স্বর্ণ নিয়ে জুড়ি নিয়ে যেটা হয় সেটা দুই নম্বরই, যদি আপনাদের প্রপার ডকুমেন্ট থাকে। আর না হয় আরেকজনের চরিত্র হনন করার জন্য, একটা পরিবারের চরিত্র হনন করার জন্য ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো স্ট্যাটাস দেওয়া, এটা নিন্দনীয় অপরাধ, একটা একেবারে জঘন্য অপরাধ। এই অপরাধের শাস্তি আপনাদেরকে একদিন পেতে হবে।